Good morning, আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে পড়েছি আমি তোমাদের সামনে। তো আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তাই গুরুচরণে জানাই আমার প্রণাম। আর যারা আমাদের দীক্ষাগুরু শিক্ষাগুরু আমাদের মা বাবা, তাদেরকে জানাই সর্বপ্রথম আমার প্রণাম। আর যাদের দ্বারা আমরা পুঁথিগত শিক্ষা লাভ করেছি সেই মাস্টার মশাই দিদিমণি প্রত্যেককে জানাই আমার প্রণাম। নমস্কার বন্ধুরা, আমি সুধা।
নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিক।
তো আমাদের happy happy Mon daily blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যারা যারা আমাদের ব্লগটা আজ প্রথম দেখছো তাদের উদ্দেশ্যে বলি, ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যারা যারা আজ আমার ব্লগটা নতুন দেখছো বা নতুন বন্ধু যদি কেউ জয়েন হয়েছো, তারা অতি অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না তাই এডিটিংটা হয়নি ব্লগের। আজকের দিনে আমি ব্লগের বৃহস্পতিবারের কী কী কাজকর্ম করেছি, নিত্যদিনের ভিডিও কিভাবে কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো মা ছেলের বেশিরভাগটাই মা ছেলের ভিডিও দেখতে পাবে কিভাবে দিনগুলো কাটাই। আর তার সাথে কিছু কিছু পরিবারের সদস্য যাদেরকেও তোমরা কিছু কিছু দিন দেখতে পাবে, অতি অবশ্যই দেখতে পাবে। আর যেখানে যাব, বাইরে হোক বা বাড়ির মধ্যে হোক, যা যা করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সায়ন্তিক এখন পড়ছে ক্লাস 4-এ।
ধ্রুব।
ইন্ট্রোডাকশান ভিডিওতে আমি খুব একটা ভালোভাবে আমাদের ইন্ট্রোডাকশান দিইনি, কিন্তু যদি পরবর্তীকালে সম্ভব হয় তো দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন আমাদের বন্ধুর সংখ্যা একদম হয়তো কম, সেজন্য দ্বিতীয়বার আমাকে ভাবতে হচ্ছে যে হ্যাঁ দেবো কি না। তো অতি অবশ্যই দেবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর আজকে কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখানো যাক কী কী করি। তো প্রত্যেক দিনের মতো দেখো আমি এখানে স্নান টান সেরে ফুল তুলতে চলে এসেছি। আর গাছের সাথে কানেকশানটা আমার একটু বেশি, অন্য ভিডিওতেও তুমি দেখতে পাবে যে গাছ বাচ্চা শুধুমাত্র নিজের বাচ্চা নয়, অন্যদের বাচ্চারাও আমার নিজের বাচ্চা বলেই মনে করি, একটু কম বেশি হলেও নিজের বাচ্চাই ওরাও। তো তাদের সাথে আর প্রকৃতির সাথে আর গাছের সাথে আমার একটু কানেকশানটা বেশি। প্রত্যেকটা ভিডিওতেই তোমরা এটা হয়তো যারা আমার ভিডিও একটু একটু করে দেখছো তারা বুঝতে পারবে নিশ্চয়ই। আর বাংলাদেশ থেকেও কিছু বন্ধু, দু চারজন পাঁচজন বন্ধু আমার ভিডিও দেখছো, কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব বা আমার ব্লগটা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সহযোগিতা সাহায্য ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখো গাছগুলোকে ভালো তো বাসি, প্রচণ্ড পরিমাণে যত্ন সেভাবে দরকার হয় না, তো ভালোবাসায় ওরা ঠিক সাড়া দিয়ে ওঠে। আর এটা দেখো একটা পাতি অপরাজিতা গাছে একটা থোকা অপরাজিতা হয়েছে, হঠাৎ হয়েছে।
কেন জানি না হয়েছে, তো হয়েছে, বেশ ভালোও লাগছে। একটা পাতি অপরাজিতার গাছ আর একটা থোকা অপরাজিতার গাছ আছে, কিন্তু অনেকটা দূরে দূরে অপোজিট সাইডে একদম। তবুও কীভাবে ঘটেছে এক জিনিসটা জানি না। আর এদিকে দেখো ফুল তোলা কমপ্লিট। এবার সায়ন্তিকের কম্পিউটার আছে, তাই কম্পিউটার ক্লাস থেকে দিয়ে আসার পর আমি তারপর যাব পুজোয় বসবো। তো ওকে আমি আগে দিয়ে আসি।
দেখি দেখি দেখি, tata.
আর এদিকে দেখো সায়ন্তিককে দিয়ে আসার পর পুজো টুজো সেরে আমি এদিকে রান্না করতে বসেছি। আমি যেহেতু আজকে ভাত খাবো না, আজকে বৃহস্পতিবার গুরু পূর্ণিমা, তাই আমি আজ সুজি করেছি একটু জলখাবারের জন্য, আমার জলখাবারের জন্য। ছেলে খাবে না, ছেলে তো 10টার মধ্যে ভাত খায়, আমি অন্য ভিডিওতেও বলেছি। তো ছেলের জন্য একটু ভাত করব, ডাল করব, আলু সিদ্ধ করব 10টার মধ্যে। আমি আজকে আর কিছু সেইভাবে করে উঠতে পারিনি, কেন কি মাঝে কম্পিউটার দিয়ে এসে ওদিকে বাজার সারলাম, তারপরে এসে পুজো টুজো করলাম, তো অনেকটা সময় চলে গেল, সেই জন্য আমি বিশেষ কিছু করে উঠতে পারিনি 10টার মধ্যে। ওর জন্য আমি সুজি করেছি আমার জন্য, আর ওর জন্য করেছি ডাল ভাত আলু সিদ্ধ। ডালটা দিয়েই ওকে আজকে ভাত দেবো। তো জানি না কি বলবেও, কিন্তু এভাবেই কোনো কোনো দিন চালিয়ে নিতে হবে। তো একটু মুখটা ওর প্যাঁচা হয়ে যায়। আর সায়ন্তিকের বাবা যেহেতু বাইরে সার্ভিস করে, সম্ভব হয় না ওর বাড়িতে থাকা, তাই সমস্ত দিক আমাকে দেখতে হয়। আর সকাল থেকে প্রত্যেক দিনের তাড়া প্রচণ্ড পরিমাণে থাকে, যেদিন আরও বাইরে কোথাও যাওয়ার থাকে বা বাইরে কোথাও ক্লাস থাকে সেদিন আরও তাড়া হয়ে যায়। স্কুল যেহেতু গ্রীষ্মের ছুটি, সেহেতু এখন একটু তাড়াটা তার মধ্যে কম। ওকে আমার স্কুল টুল নিয়ে যেতে হতো, কিন্তু এখন ইদানিং আমি ওকে গাড়ি দিয়ে দিয়েছি। মানে আমার একটা অ্যাক্সিডেন্টের পর থেকে আমি আর পেরে উঠি না, সেই জন্য আমি ওকে গাড়ি দিয়ে দিয়েছি। তাছাড়া বাচ্চা যখন 3.5 বছরের ছিল তখন থেকে আমি ওকে নিয়ে সাইকেল, টোটো, বাস সমস্ত জায়গায় নিয়ে যাওয়া আসা করতাম। তো সেই জন্য এখন আর পেরে উঠি না, একটু বড় হয়ে গেছে সেই জন্য ওকে ছেড়ে দিই, কিন্তু স্কুলের গাড়িতেই ছেড়ে দেওয়া হয়। এদিকে আমার সুজিটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি একটু ছোলা আর আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে আমি একটু মানে ছুঁক দিয়ে দিলাম। তার সাথে ডালটাও এবার ছুঁকে নেব। ডালটা ছুঁকে নেওয়ার পর ওকে আমি ভাতটা খাইয়ে দেবো। ভাতটা খাওয়ানোর পর আরও কিছু কিছু কাজ আছে যেগুলো করতে হবে বাড়ির। তারপর আমাকে মানে এর মাঝে আমাকে রান্নাটা সারতে হবে, ওকে স্নান করাতে হবে। রান্না আজকে হবে যেহেতু নিরামিষ, সেহেতু করব সয়াবিনের তরকারি। সায়ন্তিক সয়াবিনটা খেতে খুব ভালোবাসে, পটল আলু সয়াবিনের তরকারিটা করব। এই যে ডালটা ছোঁক দেওয়া হয়ে গেল। এরপরে আমি মিক্সিতে মশলা করে তারপর ওকে ভাতটা খাওয়াবো। আর এদিকে ভাত দেখো আমার বাড়তে আমি শুরু করে দিয়েছি। ওকে আমি প্রত্যেক দিন 10টার সময় ভাত দেওয়ার চেষ্টা করি, কেন কি ও পছন্দ করে সেই জন্য। আমার সকাল টাইমে একটু তাড়া হয়ে যায়, আমার যতই খেতে দেরি হোক না কেন আমি ওকে আগে ভাতের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি। তারপর কেন কি মুড়ি দিলে ও দুবার হয়তো খাবে, মুখে সুজি দিলেও দুবার খাবে, কিন্তু আর খাবে না, না খেয়েই থেকে যায়। তাই ও ডাল ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ এগুলো 10টার সময় খায়, বা ডিমের অমলেট হোক ভুজিয়া হোক সমস্ত কিছু দিয়ে ও খেতে ভালোবাসে। বিশেষ কিছু ওর জন্য অনেক কিছু রান্না করতে হয় না, কিন্তু যেটুকু ভালোবাসে সেটুকু ওর হলেই ভালো হয়। আর 10টার সময় দেখো আমি একটু ঝাল সুজি করেছিলাম, ঝাল ঝাল একটু লবণ দেওয়া একটু মিষ্টি, এই সুজিটা আমার খেতে খুব ভালো লাগে, তো এটা খাচ্ছি। আর এদিকে মিক্সিতে মশলা করে নিচ্ছি, তারপর করে নেবো তরকারি, তারপর আটা মাখতে হবে। আটা মাখবো কেন কি একটু লুচিও করতে হবে, কেন কি দুপুরবেলায় তো আমাকে কিছু খেতে হবে, সেই জন্য আটাটা মেখে নেবো। সায়ন্তিকা এদিকে ড্রয়িং করছে। তারপরে দেখো এখানে আমি পটল আলু সয়াবিনের তরকারিটাও একদিকে করে নিয়েছি। আর খাওয়ার টাইমে আমি লুচিটা বেলে লুচিটা ভেজে নেব, কেন কি এখন করলে একটু ঠান্ডা হয়ে যাবে। আমি ডো করে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপরে মাঝে কিছু কাজ ছিল সেগুলো সেরে আমি লুচি করতে চলে এসেছি। সায়ন্তিককে এর মাঝে বলে দিই, ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি, ওই সামান্য ডাল ভাত আলু সিদ্ধ আর পটল আলু সয়াবিনের তরকারি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। সন্ধ্যের টাইমে ওকে লুচি তরকারি দেবো, ও নিজেও লুচি তরকারি খেতে ভালোবাসে। এদিকে আমি লুচিগুলো ছেঁকে নিচ্ছি। আর ও এদিকে ড্রয়িং করছিল, কিন্তু মাঝে মধ্যে আমার কাছে এসে একটু করে বদমাশিও করছিল। তো এভাবেই আমাদের দিনটা কেটে যায় সারাদিন। যেহেতু আমি একদম চ্যানেলটা নতুন স্টার্ট করেছি, তাই অনেক কিছু হয়তো আমার দ্বারা ভুলভ্রান্তি হতে পারে, তাই তোমরা কিছু মনে করো না। যেহেতু শুরুর দিক তাই একটু ভুলভ্রান্তিগুলো আমার ক্ষমা করে দিও। কি বলবো না বলবো অনেক ভিডিওতে অনেকভাবেই আমি বলার চেষ্টা করি, হয়তো দিন দিন আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি তোমাদের জন্য, যাতে তোমাদের ভালো লাগে সেজন্য। তো দেখো লুচিগুলো আমি ছেঁকে নিয়েছি, সমস্ত লুচি আমার প্রায় কমপ্লিট ছাঁকা। আর এখানে খেতেও বসে গেলাম। আমি আলাদা করে আমার জন্য কোনো তরকারি করিনি, যদিও আমি কুমড়োর তরকারি লুচি খেতে খুব ভালোবাসি, কিন্তু আর সারাদিনে এত কিছু করা সম্ভব হয় না, আর প্রচণ্ড গরমও লাগছে রান্নাঘরে। তাই আমি এখানে শুধুমাত্র যে ছোলার তরকারিটা করেছিলাম সেটা দিয়ে আর সয়াবিনের তরকারি দিয়ে আমি একটু ঝোলটা নিয়েছিলাম সয়াবিনের, ওইটা দিয়ে আমি লুচি আর সুজি এগুলো নিয়ে আমি খেয়ে নিলাম। তো হওয়ার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি এখানে রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেটা আমি একটা কৌটোর মধ্যে ঢেলে নেবো। ওটার মধ্যেই আমি তেলগুলো যদি ছাঁকাছাঁকির কোনো তেল থাকে তো ওটার মধ্যেই আমি ঢেলে নিই। আর সায়ন্তিককে দেখো মাঝে মধ্যে আসছে আর একটু করে বদমাশি করছে। তো মা বাবা দুজনের ক্যারেক্টার আমাকে প্লে করতে হয়, আগেও বলেছি, কেন কি সায়ন্তিকের বাবা থাকে না, তাই বাবা মার অভাব যেন কোনোটাই ওর যেন না মনে হয়, সেই জন্য আমাকে মাঝে মধ্যে ভালোবাসতে হয়। তবে হ্যাঁ, আমি ওকে প্রচণ্ড স্ট্রিক্টলিও মানুষ করি কখনো কখনো, কেন কি এগুলোও দরকার, মাদের শাসনটা বাচ্চার জন্য খুব প্রয়োজন।
দেখো ও মাঝে মধ্যে আমার ক্যামেরাটা ধরে দেয়, কিন্তু বেশিরভাগ টাইম ওকে ধরতে চায় না, ও নিজের খেলায় মত্ত থাকে। আর ওকে ক্যামেরা ধরতে দিলে খুব বদমাশি করে, ক্যামেরা নড়াবে, তা না হলে নাচতে শুরু করবে, সেজন্য আমি ওকে ভরসা করে ক্যামেরা ধরতেও দিই না। আর এখানে দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘরটা পরিষ্কার করার পর আমি সায়ন্তিককে বললাম যে একটু শোয়ার জন্য। সায়ন্তিক এদিকে দেখো দুষ্টুমি করতেই চললো, জল খেতে বললেও জল খাচ্ছে না, বদমাশি বেড়েই চলছে ওর দিনের পর দিন। আমি ভাবতাম যত বড় হবে হয়তো একটু মানে স্থির হবে, ধীর স্থির হবে, কিন্তু না, ও ধীর স্থির একদম নয়, প্রচণ্ড চঞ্চল। আমাকে ওকে প্রত্যেকটা কাজ একদম জোর করে বসিয়ে করাতে হয়। ওই জন্য ওর বাবা বলে যে ওকে ছেড়ে দিতে, সেভাবে ও যদি কখনো বোঝে তাহলে নিজে নিজেই নিজের দিকটা বুঝতে পারবে। আর বাচ্চাদের খুব মেরে বকে ধমকে কোনো কাজ হয় না, যদিও একা হাতে মানুষ, তাই আমি একটু রাগ দেখিয়ে ফেলি। আর মা সাইড থেকে প্রচণ্ড হেল্প করে, মায়ের ভালোবাসাও পাই দ্বিতীয় মা রূপে, তাই এই দিক থেকে কোনো অসুবিধা হয় না। কিন্তু মায়ের দিকটা তো মাকে দেখতে হয়, তাই আমি আমার দিকটা সম্পূর্ণরূপে নিজে থেকে করার চেষ্টা করি যে যতটা, যেহেতু আমি জন্ম দিতে পেরেছি তাই আমাকে ওর দিকটা সম্পূর্ণভাবে দেখতেই হবে, যেহেতু ওর বাবা থাকে না, তাই আমাকে এটা দেখতেই হবে। মাঝে মধ্যে বাবাকে খুব মিসও করে, প্রচণ্ড মিস করে, যেগুলো আমি পূরণ করতে পারি না বাড়িতে থেকে, সেইগুলোর জন্যও বলে যে অন্যদের বাবারা স্কুল যায়, আমার বাবা যায় না। তো যাই হোক, এই জিনিসগুলোকেও মিস করে। দেখো ড্রয়িং করছে, ড্রয়িংটা আবার বদমাশি করে করেও করছে। একটা তুলি ছিল, তো সেই তুলিটাকে নিয়ে এসেছে আলমারি থেকে, আলমারি বলতে ড্রেসিং টেবিল থেকে। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক।